কত করে হলো? সেই গুজা, সেই গুজা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে সতেরোই অক্টোবর রোজ শুক্রবার। আমরা আজকে আসছি মহিষলুটি। সকাল সকাল চলে আসছি আপনাদের দেখানোর জন্য। এবং এখন প্রচুর চলনবিলের মাছ আসছে এবং এই হাটটা বা বাজারটা বলেন, হাট বলেন বা আড়ত বলেন, এই আড়তটা সকাল পাঁচটা থেকে শুরু হয়, একদম আপনি আট সাড়ে সাতটা আটটার মধ্যে ক্লোজ হয়ে যাবে। এবং প্রচুর মাছের আমদানি আছে আজকে, আমরা দেখানোর চেষ্টা করি, আমার সাথে থাকেন। কী দামে কেনা বেচা হচ্ছে, কেমন মাছ, সুন্দর সুন্দর চলনের মাছ পাবেন আজকের ভিডিওতে, সাথে থাকেন। কত হলো ওস্তাদ? কত হলো? বিক্রি হলো? চারশো পঁচপান্ন, চারশো পঁচিশ টাকা কেজি। বিশাল বল কাতল, বিশাল কাতল, চারশো ষাট উঠছে। এ বদলে চারশো ষাট বলছে। পঁয়ষট্টি, সত্তর, চারশো সত্তর। কত করে হলো ওস্তাদ? কত করে হলো? চারশো সত্তর। কতটুকু আছে? কত কেজি হলো? এগারো কেজি, এগারো কেজি হলো। তিনশো আশি টাকা, তিনশো আশি কেজি, তিনশো আশি টাকা বিক্রি হলো কেজি। সেই বল, এ বলের পাইকার এসব। বড় বল, বড় বল, বড় বল। হ্যাঁ হ্যাঁ, কত?
এগারোশো পনেরো, বারোশো দশ, বারোশো বারোশো বিশ, বারোশো বিশ টাকা কেজি, বারোশো পঁয়ষট্টি, বারোশো পঁয়ষট্টি, বারোশো পঁয়ষট্টি টাকা কেজি এই মাছ নিল। এই যে নিল আমার ভাই। ও ভাই ভালো আছেন? ও ভাই ভালো আছেন? কত করে কেজি নিল? তেরোশো টাকা কেজি। দর্শক মোয়া মাছ, চলন বিলের মোয়া মাছ। এই দাম কত দাম বলেন? কত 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 কেজি? কত কেজি? কত কেজি? কত করে? পাঁচশো। ও দেন ফাইন। আর অরিজিনাল ট্যাংরা দর্শক রে, চলন বিলের দর্শক ট্যাংরা দেখেন। এই ওস্তাদ খুব খাইছে করে। হ্যাঁ হ্যাঁ, চলন বিলের ট্যাংরা কত করে? কত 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 কত? ট্যাংরা ট্যাংরা
তিনশো পাঁচ,
এই পাঁচশো পঁচিশ কাস্টমার। এটা পাঁচশো পঁচিশ কাস্টমার দিয়ে কি হয়? কত পঁচপান্ন? কত পঁচপান্ন? দুশো পঁচপান্ন, চারশো পঁচপান্ন,
গার্ডেন দাও।
চারশো ষাট। বলেন বলেন বলেন, নাম বলেন। চারশো পঁয়ষট্টি। ওই আছে, টাকি আছে,
দুইশো ষাট, দুইশো ষাট, ভাই দুইশো ষাট মারছে, দুইশো ষাট, দুইশো ষাট নাই, দুইশো ষাট, হ্যাঁ দুইশো ষাট টাকা নাই, নাই নাই, দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট, হ্যাঁ দুইশো ষাট কম নাকি, দুইশো ষাট, দুইশো ষাট নাই, ষাট পঁয়ষট্টি মারছে, পঁয়ষট্টি, সত্তর, সত্তর নাই, দুইশো সত্তর, হ্যাঁ দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর নাই, দুইশো সত্তর, সত্তর টাকা, হ্যাঁ দুইশো সত্তর নাই, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, দুইশো সত্তর নাই, সত্তর, দুইশো সত্তর, হ্যাঁ দুইশো সত্তর, দুইশো, হ্যাঁ পঁচাত্তর মারছে, পঁচাত্তর, পঁচাত্তর, দুইশো পঁচাত্তর, হ্যাঁ দুইশো পঁচাত্তর, পঁচাত্তর, আশি, আশি, আশি নাই, আশি, দুইশো আশি, দুইশো আশি, হ্যাঁ দুইশো আশি টাকা নাই, পঁচাশি, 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 দুইশো পঁচাশি, দুইশো পঁচাশি, পঁচাশি, দুইশো পঁচাশি নাই, পঁচাশি, দুইশো পঁচাশি, দুইশো পঁচাশি।
দুশো ষাট টাকা কেজি, পঁয়ষট্টি, দুশো সত্তর টাকা, দুশো সত্তর চলে গেল, পঁচাত্তর, দুশো পঁচাশি টাকা উঠছে, দুশো পঁচাশি বিক্রি হয়ে গেল, দুশো পঁচাশি টাকা কেজি বিক্রি হয়ে গেল।
আটশো পঁচিশ টাকা কেজি দাম হচ্ছে।
আটশো তিরিশ, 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 পঁয়ত্রিশ, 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 আটশো পঁয়ত্রিশ, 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 আটশো পঁয়ত্রিশ নয়,
এ
আটশো পঁয়ত্রিশ নয়, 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 আটশো।
এ কত? এ তেল কত? এ তেল বাইকার
আটশো পঁয়ত্রিশ, আটশো পঁয়ত্রিশ নয়, চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ নয়,
আটশো পঁয়ত্রিশ, চল্লিশ হচ্ছে আটশো চল্লিশ,
বিশ টাকা
ষাট, আটশো ষাট, ষাট, পঁচাত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্তর, সত্তর, আটশো সত্তর নয়, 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 পঁচাত্তর, পঁচাত্তর, আটশো পঁচাশি, পঁচাশি, আটশো পঁচাশি, পঁচাশি, নব্বই, নব্বই, আটশো নব্বই, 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 আটশো নব্বই নয়, নয়, পঁচানব্বই, পঁচানব্বই, আটশো পঁচানব্বই, পঁচানব্বই, আটশো পঁচানব্বই নয়, আটশো পঁচানব্বই, আটশো পঁচানব্বই, আটশো পঁচানব্বই নয়, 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 আটশো পঁচানব্বই, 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 আটশো পঁচানব্বই নয়,
আটশো পঁচানব্বই কেজি এই বড় গোছিগুলো বিক্রি হলো।
একশো পাঁচ টাকা, একশো দশ, একশো বিশ টাকা, একশো পঁচিশ, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন, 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 একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন নাই, একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন নাই, একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন নাই, একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন টাকা।
একশো দশ,
তুই বসে থাকে, তুই বসে থাক,
একশো পঁচপান্ন,
একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন নাই, একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন নাই, একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন নাই, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন টাকা, একশো পঁচপান্ন,
একশো পঁচপান্ন টাকা বিক্রি হলো। সেই গুজা, সেই গুজা। এক হাজার পাঁচ
এক হাজার পাঁচ, এক হাজার পাঁচ, এক পাঁচ টাকা, হাজার পাঁচ, হাজার পাঁচ, হাজার পাঁচ, হাজার পাঁচ, হাজার পাঁচ,
টাকা কেজি বিক্রি হয়ে গেল, বারোশো টাকা।
নিজু দলদার, নিজু দলদার।
আটশো বিশ টাকা কেজি।
আর নাই আর নাই আর নাই, বড় বয়লে উপরে তোলো, এই বড় বয়লে উপরে তোলো, বড় বয়লে।
আটশো বিশ, আটশো বিশ, আই বিশ, আটশো বিশ,
আর মাছ আর কি এগুলো গলে কাকা আট বললে আর মাছ, আর মাছ।
আর মাছ, আর মাছ,
আটশো বিশ, বিশ, আটশো বিশ, নশো,
নয়শো, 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 নয়শো টাকা কেজি।
এই আর মাছের
বাইং মাছ, হ্যাঁ বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়েছে বাইং মাছ। ও বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয় নাই, এটা বিক্রি হয় নাই,
এটা বিক্রি হয়েছে, এটা না, এটা বিক্রি হলো।
এটা কত করে হলো?
নয়শো, নয়শো, নয়শো
কেজি, এটা নশো টাকা কেজি বিক্রি হয়েছে। চারশো পনেরো কেজি। ষাট, চারশো পঁচাশি, চারশো পঁচাশি টাকা বিক্রি হলো। যে ভাই নিল ভাই, ও বাবা নব্বই টাকা গেছে। কত নব্বই?
চারশো।
বল। চারশো দশ টাকা কেজি।
চারশো
পঁচাশি, চারশো পঁচাশি।
পাঁচশো পাঁচ কেজি নেন। ভাই সাতক্ষীরা চিংড়ি রে ভাই, ভাই চিংড়ি কত করে বিক্রি হলো? চিংড়ি কত করে?
সাতশো আশি।
সাতশো আশি টাকা কেজি চিংড়ি সাতক্ষীরার। এগুলো সাতক্ষীরা ছাড়া হয় না, সাতশো আশি টাকা কেজি। এগুলো সাতক্ষীরা থেকে আসে, আইসে আসে বিক্রি করে দেখেন। ছোট রুই, এটা কি মাছ? রুই না, এটা রুই তো, সাদা কালার। কত হইলো? কত হইলো? কত হইলো? দুশো আশি টাকা কেজি। গোলসা, গোলসা, গোলসা। চারশো পঁয়ষট্টি কেজি, চারশো পঁয়ষট্টি। হ্যাঁ। কত উঠছে? কত উঠছে? দুশো পঁচাত্তর টাকা লাগছে। এবার আছে জিএল, জিএল কত উঠছে? একশো পঞ্চাশ। দেখেন দেখেন একশো পঞ্চাশ টাকা কেজি জিএল উঠছে দেখেন। দেশি কই, দেশি কই, দেশি কই, দেশি কই? দুশো পঁয়ষট্টি। দুশো পঁচাশি,
দুইশো পঁচাশি নাই, নাই পঁচাশি নাই, নাই পঁচাশি, পঁচাশি, দুইশো পঁচাশি, দুইশো পঁচাশি নাই, নাই পঁচাশি নাই, নাই পঁচাশি,
দুশো পঁচাশি টাকা বিক্রি হয়।
দুইশো আশি, দুই কেজি দুইশো,
দুই কেজি দুইশো। দর্শক মোয়া মাছ, চলন বিলের মোয়া মাছ। এই দাম কত দাম বলেন?
দাম বলো, বলো। হ্যাঁ দাম বল।
কত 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 কেজি? কত কেজি? কত কেজি? কত করে? পাঁচশো। ও দেন ফাইন। আর অরিজিনাল ট্যাংরা দর্শক, রে চলন বিলের দর্শক ট্যাংরা দেখেন। ওই ওস্তাদ খুব খাইছে হুজুর করে। হ্যাঁ হ্যাঁ, চলন বিলের ট্যাংরা কত করে? কত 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 ট্যাংরা ট্যাংরা
তিনশো পাঁচ।
এই পাঁচশো পঁচিশ কাস্টমার, এটা পাঁচশো পঁচিশ কাস্টমার দিয়ে কি হয়? এই পাশে কিছু মাছ আছে যেগুলো আসলে যারা খুচরা অল্প করে মারে আর কি, মানে ধরে, বা এখানে আপনি খুচরা নিতে পারেন, পাইকারি নিতে, কিন্তু এগুলো ঢাকে বিক্রি হয়।
সব মাছ সব ধরনের মাছই আছে।
একশো পাঁচ, একশো পাঁচ,
একশো ষাট ষাট টাকা নাই, ষাট একশো ষাট ষাট টাকা নাই, ষাট ষাট টাকা একশো ষাট ষাট টাকা নাই, ষাট ষাট টাকা
একশো পাঁচ টাকা কেজি, একশো পাঁচ,
ষাট টাকা একশো ষাট ষাট টাকা নাই, ষাট ষাট টাকা একশো ষাট ষাট টাকা নাই। এ ভাই মাছগুলো তুলে দেন।
একশো ষাট,
একশো ষাট ষাট টাকা নাই, ষাট ষাট টাকা একশো ষাট ষাট টাকা একশো ষাট ষাট টাকা নাই, ষাট ষাট টাকা একশো ষাট ষাট টাকা নাই।
একশো ষাট টাকা বিক্রি হলো কেজি, একশো ষাট।
মাছ বেচা কেনা বাদ দে, খালি গল্প। একশো ষাট ষাট টাকা নাই, ষাট ষাট টাকা একশো ষাট ষাট টাকা নাই, ষাট ষাট টাকা।
দুশো পঁচপান্ন পঁচপান্ন টাকা, দুশো পঁচপান্ন,
কই আছে, কাকি আছে, কত করে ওটা? হ্যাঁ আমাদের দুশো
দুশো পঁচপান্ন পঁচপান্ন টাকা, হ্যাঁ দুশো পঁচপান্ন পঁচপান্ন টাকা, হ্যাঁ দুশো পঁচপান্ন পঁচপান্ন টাকা, হ্যাঁ দুইশো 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 পঁচপান্ন পঁচপান্ন।
দুশো পঁচপন্ন টাকা,
এক একটু দাম চলে চারশো টাকা, একটু দাম চারশো টাকা। হ্যাঁ দুইশো পঁচপান্ন পঁচপান্ন টাকা, হ্যাঁ দুইশো পঁচপান্ন পঁচপান্ন টাকা, হ্যাঁ দুইশো দুইশো পঁচপান্ন পঁচপান্ন টাকা, হ্যাঁ দুইশো পঁচপান্ন।
দুশো পাঁচ, দুশো পাঁচ, দুশো পাঁচ টাকা, চারশো তিরিশ, চারশো পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচল্লিশ, পঁচল্লিশ, চারশো পঁচল্লিশ টাকা কেজি বিক্রি হলো, কেজি চারশো পঁচল্লিশ, তিনশো পনেরো টাকা কেজি মিক্স মাছ, তিনশো পঁচিশ টাকা কেজি, তিনশো পঁয়ষট্টি টাকা কেজি। মাছ পাব প্যাকেটিং হচ্ছে, মানে কেনাকাটা শেষ, ঢাকা যাবে, বিভিন্ন জায়গায় যাবে। এই মাছগুলো দেখেন, দেখেন বিভিন্ন জায়গায় যাবে, সুন্দর সুন্দর মাছ নিয়ে যাচ্ছে। ভাই মাছগুলো কোথায় যাবে? ঢাকা? হ্যাঁ, সব ঢাকার মহাজন দেখেন, সব এই যে প্যাকেট করতেছে, সব বিভিন্ন জায়গায়, ঢাকা বলেন, ময়মনসিংহ বলেন, হ্যাঁ বিভিন্ন জায়গায় মাছগুলো চলে যাবে ভাই। হ্যাঁ সব কিনছে দেখেন, কিনে কিনে সব গোছ করছে দেখেন। তার মানে ব্যাপারীটা অরিজিনাল ব্যাপারী দেখেন, মানে সেরা মাছ নিয়ে যেতেছে সব দেখেন, মহিষলুটি সেরা মাছ নিয়ে চলে যাচ্ছে দেখেন, ও বিভিন্ন জায়গায় চলে যাবে, ঢাকা চলে যাবে। হ্যাঁ হ্যাঁ সব মাছ চলে যাচ্ছে, হ্যাঁ সব প্যাকেজিং করতেছে, মানে এগুলো সব ঢাকা চলে যাবে। ওই আরো বল দেখেন, মানে সব এরা বাসন মাছ কিনে দেখেন, হ্যাঁ এরা বাসন বাসন মাছ, যেগুলো সেরা মাছ এগুলো নিয়ে যাবে। দর্শক, আজকের মতো মহিষলুটি হাট থেকে এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।